আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিদুল ইসলাম সাইদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই টিউটোরিয়ালে। তো আজকে আমরা দেখব যে গুগল ডক্স, শিট, স্লাইড এবং ফর্মস এগুলো কি কিভাবে কাজ করে ইটিসি বিষয়গুলো। তো চলুন এগুলো কোথা থেকে ইউজ করতে হয়, কিভাবে করতে হয় আমরা একটু শিখে নিই। তো জাস্ট আমরা গুগলে এখানে লিখব গুগল ডক্স, জাস্ট এটা লিখেও যদি আমরা সার্চ করি তাহলে এই যে গুগলের এই একটি ওয়েবসাইট আমরা পেয়ে যাব। তো এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডক্স, স্লাইড এবং শিট, স্লাইড এবং ফর্ম চারটা অপশন আছে, ঠিক আছে। সো এগুলো কি আমরা একটু বলি, সেটা হলো আমরা কম্পিউটারে যেমন M S Word, Excel, PowerPoint E T C use করে থাকি, সেম অ্যাজ একটি সফটওয়্যার আমরা অনলাইন ভার্সনে অর্থাৎ সার্ভার বেজ আমরা করতে পারি। সেটা হলো ডক্স। ডক্স হলো এমএস ওয়ার্ডের বিকল্প এবং এক্সেল যেটা, এক্সেলের বিকল্প হলো শিট, দেন পাওয়ার পয়েন্ট যেটা সেটার বিকল্প হলো এখানে স্লাইডস। আর ফর্মটা হইলো আমরা বিভিন্ন ধরনের রেজিস্ট্রেশন ফর্ম টর্ম যেগুলো ইউজ করে থাকি অনলাইনের ভার্সনে, সেটাই হইলো গুগল ফর্মস, ঠিক আছে। সো এই চারটা আমাদের একান্তই গুরুত্বপূর্ণ বিভিন্ন টুলস, কারণ আমরা যারা অনলাইনে কাজ করে থাকি বা কাজের জন্য ইউজ করি তাদের জন্য এটা অনেকটাই হেল্পফুল। কারণ বারবার কম্পিউটার থেকে যে ফাইলগুলো খুঁজে বের করে ওপেন করা একটা ঝামেলার কাজ, তার থেকে আমরা যদি এই আমাদের ব্রাউজারে এই বিষয়গুলো নিয়ে সেট আপ করে রাখি একবার, তাহলে ওয়ান ক্লিকে আমাদের সামনে সব কিছু ওপেন করা পসিবল। তো আমরা এখানে প্রথমে দেখব যে শিট সরি ডক্স। সো আমরা এখান থেকে ডক্সে চলে গেলাম, ডক্সে ক্লিক করলাম। ডক্সে ক্লিক করলে আমরা আমাদের সামনে এমএস ওয়ার্ড যে প্রোফাইলটা থাকে সেটার মতোই দেখাচ্ছে। দেখেন এখানে অনেকগুলো ফাইল আমরা চাইলে ওপেন করে দেখতে পারবো, ঠিক আছে। সো আমি চাইলে এগুলো ওপেন করে দেখতে পারি, বাট আমি চাচ্ছি যে না, আমি নতুন কিছু এখানে অ্যাড করব, অর্থাৎ নতুন একটা পেজ ক্রিয়েট করব এবং সেটাতে আমি লেখালেখি করব। সো আমি এখানে ক্রিয়েট এ নিউ ডকুমেন্ট সেটাতে ক্লিক করলাম। সেম এজ আমরা এখানে এমএস ওয়ার্ডে যেমনটাই দেখে থাকি বাস্তবিক ক্ষেত্রে। সো আমি একটু এখান থেকে ওপেন করি এমএস ওয়ার্ড। তো দেখেন এখানে আমরা এমএস ওয়ার্ড ওপেন করেছি এবং আমরা অনলাইন ভার্সনে ওপেন করেছি। সো আশা করি যে এখানে যা দেখতে পাচ্ছেন প্রায় সিমিলারই সেম সেম জিনিসগুলো, ঠিক আছে। সো এখানে আমরা চাইলে আমরা যে কোনো বিষয়ে লিখতে পারি, ঠিক আছে।
সো আমি এখানে লিখলাম আমি আমার সোনার বাংলা, আমি তোমায় বাসি। সো ওকে, তো এইভাবে চাইলে আপনি যে কোনো লেখা এখানে লিখতে পারেন, সেম অ্যাজ আমরা যেমনটা এমএস ওয়ার্ডে লিখে থাকি সেমভাবে আপনি চাইলে এখানে লিখতে পারেন। ওকে, সো এটা হইল আপনার এমএস ওয়ার্ড বা যেটাকে বলা হয়ে থাকে ডক্স, হ্যাঁ, গুগল ডক্স। সো এই গুগল ডক্সে এখানে আপনি চাইলে যে কোনো, এটা হলো আপনার টাইটেল, অর্থাৎ আপনার ফাইলটি কী নামে সেভ হবে সেটা, এটা অটোমেটিক্যালি আসলে গুগলে ড্রাইভের ভিতরে এটা সেভ হয়ে থাকে, আপনাকে বারবার সেভ করার কোনো প্রয়োজন পড়বে না, ঠিক আছে। দেন এটা আপনি যদি লিখে কারোর সাথে শেয়ার করতে চান তাহলে ফাইল, ফাইল থেকে শেয়ার মেনু, এটাতে ক্লিক করবেন এবং আপনি সেটা কিভাবে সবার সাথে শেয়ার করতে চাচ্ছেন সেটা এখান থেকে সেট করতে পারেন। যেমন গেট লিঙ্ক, আমি যদি এখানে চাই যে আমি কোনো রেস্ট্রিকশান দিয়ে দিব তাহলে রেস্ট্রিকশান দিয়ে দিতে পারি, ঠিক আছে। সাপোজ আমি রেস্ট্রিকশান দিয়ে দিলাম, দেন ডান। এভাবে আমি চাইলে আমি রেস্ট্রিকশান দিয়ে দিতে পারবো, ঠিক আছে। আর চাইলে আমি রেস্ট্রিকশান ছাড়াও শো করাতে পারি। সো এই হলো এমএস ওয়ার্ডের ব্যাপার স্যাপার। সো আশা করি আপনারা এমএস ওয়ার্ডের বিষয়গুলো বুঝে গিয়েছেন। দেন পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে শিটস, সো আমরা গো টু গুগল শিটস এটাতে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে এক্সেল শিটগুলো নিয়ে আমরা কাজ করে থাকি, সেম অ্যাজ এখানে বিভিন্ন এক্সেল শিটের কার্যকর কার্যপ্রণালী এখানে আছে। দেন আপনার প্রয়োজন অনুসারে আপনি আরেকটু ওপেন করে নিতে পারবেন, ঠিক আছে। সো এই যে বাটন, প্লাস বাটন, তারপর ব্ল্যাঙ্ক, এটাতে করার পরে আপনি এখানে আপনার ইচ্ছা মতো এক্সেল শিটে যেমনটা আমরা লিখতাম সেমভাবে আপনি এখানেও লিখতে পারবেন। সো ওকে, তো এইভাবে আপনি এগুলো ওপেন করতে পারেন। অ্যান্ড then slides, so স্লাইডে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের কম্পিউটারে যেমন পাওয়ার পয়েন্টে ওপেন হয় সেমভাবে আমরা এখানে ওপেন করে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে এখানে বিভিন্ন স্লাইড আছে। সো স্লাইডগুলো আমি চাইলে ওপেন করে দেখতে পারি। তো না, আমি চাচ্ছি যে এখানে একদম ফ্রেশ একটা এনভায়রনমেন্ট তৈরি করতে। সো ওকে, দেখেন এখানে একটি চলে আসছে, সেটা হলো টাইটেল অ্যান্ড সাবটাইটেল, এটা দেওয়ার জন্য। সো আমি চাইলে এগুলোকে মডিফাই করে নিতে পারি। সো ওকে, তো এখানে আমার ইচ্ছা মতো আমি যে কোনো বিষয় লিখতে পারবো। সো ওকে, আমি welcome to Welcome to our website. Then আমি চাইলে এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক প্রোভাইড করতে পারি। সো ওকে, আমি এটা এখানে লিখে সেমভাবে আমরা যেমনটি আমাদের কম্পিউটারে করে থাকি সেমভাবে এখানেও কিন্তু আমরা করতে পারবো। সো এখানে আমি এটা কমপ্লিট করলাম। পাশাপাশি অন্য স্লাইডগুলো আমি এখান থেকে কিন্তু নিয়ে নিয়ে সুন্দর করে ডিজাইন করে ফেলতে পারবো এবং প্রেজেন্টেশন রেডি করে ফেলতে পারবো। সো আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝে গিয়েছেন। সো ফর্ম, ফর্মের মাধ্যম দিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ট্র্যাকিং বা বিভিন্ন
আসসালামু আলাইকুম।
ফর্ম, আমরা রেজিস্ট্রেশন ফর্ম বলেন বা ইটিসি ফর্মগুলো তৈরি করে থাকি, সেগুলো আমাদের এখান থেকে করতে হয়। So go to Google Forms, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আমাদের সামনে যে ফর্মের যে ফোল্ডারটি আছে সেটি ওপেন হবে। দেন এখানে দেখতে পাচ্ছি বাম পাশে ডান পাশের নিচে কর্নারে প্লাস চিহ্ন, এটাতে ক্লিক যদি করা হয় বা এটার উপরে কার্সার নেওয়া হয় তাহলে লেখা আসছে যে ক্রিয়েট নিউ ফর্ম। সো এটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ফর্মের বেসিক বিষয়গুলো এখানে চলে আসছে। সো আমি চাইলে আমাদের এই ফোল এই রেজিস্ট্রেশন ফর্মটির নাম আমি কি দিতে চাচ্ছি সেটা আমি এখানে মেনশন করব। সো আমি জাস্ট রেজিস্ট্রেশন ফর্ম নামে আমি এটাকে সাবমিট করলাম। দেন এখানে আমি ইচ্ছা মতো নিতে পারি যে আমি এখানে নাম নিব না অন্য কিছু নিব। তো আমি এখানে লিখে দিলাম। সো ওকে, আমি এটা ম্যান্ডেটরি করে দিলাম। তো পাশাপাশি আমি এখানে সো এখানে আমি আমার রেজিস্ট্রেশন ফর্মে আমি কি কি রাখতে চাচ্ছি সেই অনুসারে আমি এখানে লিখে দিতে পারি। সো ওকে, ফোন নাম্বারে গেল। দেন এরপরে আমি যদি চাই ইমেল অ্যাড্রেস এটা সেট আপ করতে, তাহলে আমি কিন্তু করে ফেলতে পারছি। সো সিমিলারলি আপনার প্রয়োজন অনুসারে আপনি এখানে বিভিন্ন বিষয়গুলো অ্যাড করে আপনি এটাকে মডিফাই করে ফেলতে পারেন। দেন এটাকে লাস্ট ফিনিশিং আপনি কি করবেন, এটা সবার সাথে শেয়ার করতে পারেন। তো সেন্ড, সেন্ড অপশানে যাওয়ার পরে এখান থেকে এই যে লিঙ্ক এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে শর্ট ইউআরএল, এটা শর্ট হয়ে গেল। দেন আপনি কপি করে এটাকে ইউজ করা শুরু করে দেন।
সো এই হলো মোটামুটি চারটি বিষয়, সেটা হইল গুগল ডক্স, শিট, স্লাইড এবং ফর্ম। আমি আশা করি চারটি বিষয়ে আপনাদেরকে টুকটাক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। সো আপনারা এগুলো সবাই প্র্যাকটিস করুন, যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।